দেখেন দেশে এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো টপ পাঁচটা ট্রেনিং সেন্টার থাকে তার মধ্যে আমার মনে হয় সবারই মনে হয় আইফিক একটা অন্যতম ট্রেনিং সেন্টার যেহেতু আপনি অনেক টাকাতে ভর্তি হয়েছেন অবশ্যই আপনার এগুলো খেয়াল রাখা দরকার তো আমাদের আইফিক সার্স ট্রেনিং সেন্টার পাচ্ছেন পরিবেশ পরিচ্ছন্ন মুক্ত একটা ক্লাসরুম শীত নিয়ন্ত্রিত সে অসংখ্য দক্ষ মেন্টর আবার পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট তৈরি আছে কারো তা কারো শেয়ার করে ক্লাস করতে হচ্ছে না আমাদের এখানে পাচ্ছেন দুই ঘন্টা ক্লাস করার পর বা শিখতে তাদের জন্য আমরা অ্যাডভান্স লেভেলের কাজ রেখেছি আসসালামু আলাইকুম গাইস সবাই কেমন আছেন আশা করি সবাই বেশি ভালো আছেন সুস্থ আছেন চলে আসা কিন্তু দেশের সবচাইতে বড় মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে আজকে চলে এসেছে আইফিক্স পাস মোবাইল সার্ভিং ট্রেনিং সেন্টারে কেমন সঙ্গে আছে কিন্তু একজন সম্মানিত ট্রেনার আইফিক্স পাস ট্রেনিং সেন্টারের সানজিদা ইসলাম কবিতা আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনার কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছি তো অফিসে আসলাম দেখতে পাচ্ছি মোটামুটি আজকে পরীক্ষা ফলতেছে ক্লাসরুমে তো আজকে আমাদের কি জানাবেন দেশের মধ্যে অনেক সার্ভিস সেন্টার রয়েছে আপনাদের এখানে স্পেশালিটি কি আছে আপনাদের সার্ভিস সেন্টার কাজ শিখতে কেন আসবে দেখেন দেশে এশিয়া মহাদেশের মধ্যে কোনো পাঁচটা ট্রেনিং সেন্টার থাকে তার মধ্যে আমার মনে হয় সবারই মনে হয় আইফিক্সা একটা অন্যতম ট্রেনিং সেন্টার এখানে যেমন সবার আগে দুই ঘন্টা যে ক্লাস করবেন এটার উপর পরিবেশ দেখা দরকার যে আসলে এরই সেটার পরিবেশটা কেমন না হয়তো ক্লাস করতে পারবে না স্বাচ্ছন্ন বোধ যদি না করতে পারেন সেখানে আপনার ক্লাস করে আপনি মজা পাবেন যেহেতু আপনি অনেক টাকা দিয়ে ভর্তি হয়েছেন অবশ্যই আপনার এগুলো খেয়াল রাখা দরকার তো আমাদের আইফিক্সা ট্রেনিং সেটার বাচ্চা পরিবেশ পরিচ্ছন্ন মুক্ত একটা ক্লাস রুম নিয়ন্ত্রিত আপনি আরও পাচ্ছেন হচ্ছে অসংখ্য দক্ষ মেন্টর যার মাধ্যমে আপনি এখান থেকে শিখতে পারবেন আবার পার স্টুডেন্ট জন্য আলাদা আলাদা সেট তৈরি আছে কারো কারো শেয়ার করে ক্লাস করতে হচ্ছে না আমাদের এখানে পাচ্ছেন দুই ঘন্টা ক্লাস করার পর আপনি প্র্যাকটিস ল্যাবের সুযোগ যেখানে হচ্ছে আপনি দুই ঘন্টা ক্লাস করে প্র্যাকটিস করতে পারবে আবার পাচ্ছেন ব্যাকআপ ক্লাসের সুযোগ দেখা যায় কোনো একটা স্টুডেন্ট অসুস্থ ক্লাস করতে পারে নাই তো তার জন্য আমরা ব্যাকআপ ক্লাসের সুযোগ রেখেছি আমাদের এখানে অত্যাধুনিক সব কিছু নিয়ন্ত্রিত চারটা ল্যাব আছে গাইডলাইনের শিডিউল অনুযায়ী এখানে ক্লাস করানো হয় তো এত কিছু ফ্যাসিলিটিস আমরা দিয়ে থাকছি আমার মনে হয় না যে অন্য কোনো ট্রেনিং সেটা দিয়ে থাকছে তো আপনাদের এখানে সার্ভিস সেন্টারদের কাজ এখানে বলবো কি কি কাজগুলো শেখানো মোবাইল কি কি ফোনের কাজ করা হয় বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ করতে হলে কি কি তো আপু আপনাদের এখানে কোর্সে কি কি রয়েছে একটা কোর্স করতে হলে মানে কতদিন সময় নেবেন একটা দক্ষ ট্রেনার হতে টেকনিশিয়ান হতে গেলে আর কি কি কাজগুলো শেখাতে এখানে আচ্ছা আমাদের এখানে মূলত তিনটা ধরনের কোর্স হয়ে থাকে একটা হচ্ছে বেসিক কোর্স একটা বেসিক টু অ্যাডভান্স আর আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয় তো মূলত আমাদের যে বেসিক কোর্সটা করানো হয় সেটা তিন মাসের হয় মানে দুই মাস বি দশ দিনে হচ্ছে তাদের ক্লাসটা করানো হয় বাকি যে বিশ দিন এটা হচ্ছে সবাই তো জানে যে মোতালে প্লাজে আমাদের ষোলোটার বেশি আউটলেট রয়েছে তো ওখানে দক্ষ মেয়ে টেকনিশিয়ান রয়েছে তো তারা বিশ দিনের ইন্টার্নশিপ ফ্রিতে করার সুযোগ পাচ্ছে তাদের থেকে আসলে কিভাবে একটা কাস্টমার সাথে ডিলিং করতে হয় কিভাবে পণ্য বিক্রি করতে হয় এগুলো আসলে তারা শিখে তো বেসিক কাজগুলো মানে মোবাইলের পার্টস যেগুলো পার্টসগুলো কি কি কাজগুলো শেখানো হয় এখানে অ্যাডভান্স করতে হলে অ্যাডভান্স কোর্সের জন্য আলাদা ফ্যাসিলিটি কি আছে আচ্ছা দেখেন বেসিক হচ্ছে মূলত একটা অ্যান্ড্রয়েড ফোন এ থেকে জেড অবধি সব শেখানো হয় তার মধ্যে তারা পাচ্ছে আইফোনের বেসিক কিছু কাজ ফিচার ফোনের সব কাজ পাচ্ছে আর আমাদের অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলের কাজ অনেক আছে যে যারা

শপে তাদের কোয়ালিফিকেশন যাচাই বাছাই করে তাদেরকে চাকরি সুযোগ দিয়েছে অনেকে মানে আপনাদের সার্ভিস সেন্টার আছে ট্রেনিং সেন্টার আছে ট্রেনিং সেন্টার চাকরি করতে পারে পাশাপাশি সার্ভিস রয়েছে সেই জায়গায় চাকরি করার জব করার সুযোগ আছে অনেকে তো চাকরি করার জন্য মানে তিন মাস কোর্স করার পরে চাকরি করতে পারবে না বা কার সাথে কথা বলতে পারবে না তো ইন্টার্নিং যে সুযোগ সুবিধা এটা কি আপনাদের এখানে করা সম্ভব আমাদের এখানে করা সম্ভব আর আমরা ফ্রিতেই করাচ্ছি আমাদের এখান থেকে দক্ষ মেন্টর দিয়ে থেকে তারা শিখতে পারছে আর তারাও ইন্টারনিতে কি করছে দক্ষ টেকনিশিয়ানের থেকে ডিলিং করা শিখতে চাকরি করার জন্য অবশ্য সার্টিফিকেট প্রয়োজন আপনাদের এখানে সার্টিফিকেট প্রোভাইড করছেন জি অবশ্যই আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সার্টিফিকেট প্রোভাইড করা হয় একটা সেভ দ্য থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয় আরো পাচ্ছেন এনএসডি থেকে একটা সার্টিফিকেট যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি মানে সরকারি ভাবে পুরোটাই আপনার তো এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি দেশের বাইরে বলেন বা দেশের মধ্যে বলেন যেখানে একটু সেখানে আপনি হচ্ছে এটা দিয়ে জব করার সুযোগ পাচ্ছেন আপনি আরো পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে নিজের ক্যারিয়ারটাকে সাইনিং করতে পারবেন আচ্ছা অনেকে আছে ঢাকার বাইরে তারা চাচ্ছে যে একজন দক্ষ ট্রেনার বা দক্ষ টেকনিশিয়ান হবে তো অবশ্যই ঢাকার বাইরে তো বলে এত ফেসিলিটি পাবেন তো আপনাদের এখানে যারা আসতে চাচ্ছে আসবে এসে এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা রয়েছে কিনা ঢাকার বাড়িতে তো বাস ঢাকার ভিতর বাসা ভাড়া লাগবে বা তাকার জন্য সুযোগ সুবিধা আপনারা দিচ্ছে কিনা হোস্টেলে কি ব্যবস্থা আছে দেখেন হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে কোর্স করতে আসবে তাদের বাবা মার কিন্তু একটা টেনশন থাকে যে আমার ছেলেকে আমি পাঠাবো ওখানে কিভাবে থাকবে কোথায় কি করবে না করবে তাদের জন্য হচ্ছে আমাদের আই ফিক্স ট্রেনিং সেন্টার নিজে শুধু একটা হোস্টেল ব্যবস্থা রয়েছে একটা বাংলা মতো একটা হচ্ছে কাটাবো তো সেখান থেকে স্বল্প দূরত্বে তারা এসে ক্লাসটা করতে পারবে আমাদের এই ট্রেনিং সেন্টার ইয়ারে ম্যাক্সিমাম হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে তো তারা ঢাকার বাইরে থেকে এসে এখানে কোর্সটা করে তো যখন কোর্সটা করে তখন তাদের জন্য আমরা থাকার খাওয়ার ব্যবস্থা রেখেছি এখানে তো ছেলে মেয়ে সবাই সার্ভিসিং ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে পারে ট্রেনিং ট্রেনার হতে পারে সবার জন্য সুযোগ সুবিধা রয়েছে মূলত তাহলে একজন আপনি একজন রয়েছে এতরে অনেকেই দেখছে আমি আপনাদের চাকরি করতেছে ছেলে মেয়ে সবাই এখানে সম্ভব কাজ শেখার জন্য যারা এখানে কাজ শিখবে ট্রেনার ট্রেনিং সেন্টার দিবে তো তাদের লোনের ব্যবস্থা নিছেন আমরা বাংলাদেশ ব্যাংক থেকে লোন দিচ্ছি আর যারা চাকরি করতে চাকরি করতে পারবে সবাই মানে অসংখ্য একটা সুবিধা সুবিধা রয়েছে এখানে ঠিক আছে আর এখানে চাকরি করি

বা হচ্ছে আপনি আশেপাশে বলেন দেশের বাইরে বলেন সবকিছু আপনি নিজে করতে পারবেন বাংলা কথায় বলতে গেলে ভাত মায় না আসলে হ্যান্ড স্কিল থাকলে আপনি যে কোনো জায়গায় নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন তো আপু যারা অনেকে আছে কাজ শিখবে আগ্রহ আছে আমাদের বিনোদ থেকে আসবে তার জন্য অ্যাডমিশন নেওয়ার জন্য কিভাবে প্রসেস ফলো করতে হবে আপনাদের আচ্ছা স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে সেই যোগাযোগ মাধ্যমে এখানে আসতে পারবে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে হাতিরপুর সোনারগাঁও রোড হাউস নং ফোরটি ফোর তো এসে আমাদের কর্পোরেট অফিস বলেন তারপরে হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাব ভিজিট করে ডেমো ক্লাস করে তারপর আপনি দেখেন যে আসলে আপনার জন্যই ট্রেনিং সেটটা কতটুকু কার্যকর ধন্যবাদ সময় দেওয়ার জন্য আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ